আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন, দেশে এবং প্রবাসী যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে পরীর সাথে মানুষের প্রেম কিভাবে হয়, বাস্তব একটি ঘটনা আজকে আপনাদের মাঝে তুলে ধরব, যেন আপনারা সহজে বুঝতে পারেন বা জানতে পারেন। যারা নাকি পরী বা জিন সাধক করে থাকেন, সাধন করেন বা কোনো শিক্ষা অর্জন করে থাকেন, আপনার সাথে কি কি ঘটনা ঘটতে পারে বা ঘটবে সেই সব কিছু কথা বলবো। যে মানুষের সাথে কিন্তু প্রেম হয় পরীদের সাথে। বিভিন্ন জায়গায় কিন্তু আপনারা শুনতে পারেন যে পরী মানুষকে নিয়ে গেছে বা পরীর দেশে গেছে, এটি কিন্তু বাস্তব, এসব কিন্তু মিথ্যা না, এটা কোনো কাল্পনিক না, যে সত্য ঘটনা। যে কোরআনে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন জিন আর ইনসানকে। যেমন ইনসানের ভিতরে, মানব জাতির ভিতরে একটি হলো পুরুষ, একটি নারী আছে। জিন্নাতের ভিতরে একটি পুরুষ জিন আছে, একটি মেয়ে জিন আছে। মেয়ে জিনকে বলা হয় পরী। তাদের অনেক সৌন্দর্য রূপ, তাদের এত সৌন্দর্য কাপড় চোপড় দেখলে আপনি দেওয়ানা হয়ে যাবেন। তো যাই হোক, এই মানুষের সাথে পরীর সাথে মানুষের কিভাবে প্রেম হয় বা বিয়ে শাদী হয় বা তাদের সাথে সম্পর্ক হয় বা এক ঘরে বসবাস কিভাবে করে থাকে, বাস্তব এখন সেই ঘটনাটি তুলে ধরব। ভিডিও একটা লাইক করে দেন, ভিডিওটা শেয়ার করে দেন, কারণ আপনাদের মাঝে আমি সত্য বা যেই কথাগুলি সেটা আমি তুলে ধরি। আর পরি সাধন করার জন্য আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে শত শত, আপনি যে কোনো একটা আমল করবেন, ইনশাআল্লাহ আপনি পরীর সাথে সাক্ষাৎ হবে, পরীর দেশে আপনি যেতে পারবেন, পরীর সাথে চলতে পারবেন, পরীকে দিয়ে আপনি যে কোনো কাজ করাতে পারবেন, পরীর সাথে আপনি বন্ধুত্ব করতে পারবেন। তো যাই হোক, এখন বলবো সে মানুষের সাথে পরীর কিভাবে প্রেম হয়, কিভাবে জীবন সাথী বা বিয়ে হয়। তো পরীর সাথে মানুষের প্রেম কিভাবে হয়ে থাকে দেখেন, একটা মানুষ যখন চলাফেরা করে তার ভালো ন্যাচারাল দেখে, যেমন একটা ছেলে মানুষটা সে সঠিক বা সৎ পথে চলাফেরা করে থাকে, তখনই কিন্তু একটি পরী ওই ছেলের দিক দৃষ্টি করে বা নজর করে থাকে। যখন একটি মানুষ প্রকৃতভাবে মানুষের উপকারে আসে বা মানুষের কল্যাণের দিক কথা বলে বা সত্য কথা বলে থাকে, তার দিক কিন্তু পরী আর জিন্নাত মোয়াক্কেল তারা কিন্তু খুব ফলো করে। আমরা কিন্তু পরী দেখি না বা জিন্নাতকে দেখি না, সাধারণ মানুষ কিন্তু আমরা দেখতে পারি না, কিন্তু ওরা ঠিকই আমাদেরকে দেখতে পারে। তো মানুষের সাথে পরীর কিভাবে প্রেম হলো বা বিয়ে হলো, তো এই ঘটনাটি ঘটছে কিন্তু হালুয়াঘাট থানা পড়ছে, এটা হালুয়াঘাট থানা পড়ছে সেই এলাকার ঘটনা। তো এই প্রেমটা হলো এই প্রেমটা যখন হলো, উনির বয়স ছিল চোদ্দ বছর, চোদ্দ বছর বয়স ছিল। উনি একজন রাখাল ছিল। কেমন রাখাল ছিল যে আজ থেকে আরো বিশ বছর আগে কিন্তু মানুষে বাড়িতে রাখাল রাখতো, যে দশটা বিশটা গরু আছে, গরুগুলি পাহাড়ে নিয়ে যাওয়া, খাওয়া দাওয়া করা, এর জন্য একটা রাখাল রাখতো। উনি ছিল আবার রাখাল। এই রাখালে সারাদিন গরু চড়াইতো, মানে এই ক্ষেতের যে বন্ধ বলা হয় যেটাকে, জমিনের যে ধান কাটার পরে একটা বন্ধ থাকে, সেই জায়গায় বিশাল বড় এরিয়া, সেখানে সে গরু চড়াইতো আর একটি বাঁশি বাজাইতো। উনির কাজ ছিল বাঁশি বাজানো, সারাদিন গরু চড়াইতো আর বাঁশি বাজাইতো। তো এই তার বাঁশির সুর আমরাও কিন্তু শুনছি, আমরাও দেখছি। তার বাঁশির সুর যেই শুনবো সেই তার দিক পাগল হয়ে যাবে। তার বাঁশির সুরের মধ্যে একটা মধু রয়েছে, বাঁশির সুরটা এত ভালো লাগতো। যে কোনো মানুষই হোক, যদি তার বাঁশির টান সুর শুনে সে টিকে থাকতে পারবে না, তার পিছিয়ে ছুটে যাবে। তখন সে বাঁশি বাজাতো, বাঁশি বাজাতো আর গরু চড়াইতো। সন্ধ্যার আগে কিন্তু গরু নিয়ে আসতো, সন্ধ্যার পরে মাগরিবের আজান দিতে তখন গরু অটোমেটিকই বাসার দিকে আসা ধরতো। আর সকালবেলা খানা দানা করে গরু নিয়ে যেত মাঠে, তো গরু চড়াইতো আর বাঁশি বাজাতো। এই পরি আমি জিজ্ঞেস করছিলাম ওকে, ও আমার সাথে গল্প করতো, আমি জিজ্ঞেস করছিলাম যে তুমি দেখো এই বাঁশি বাজাও, বাঁশি বাজালে পরি আসে, এটা কি বাস্তব? তখন এত আমি তাকে, আমি যে এই লাইনে থাকি বা এমন সাবজেক্টে থাকি এত কিছু বলি না, কারণ আমি তখন ছোট, বেশি একটা বয়সও না। তখন তাকে বলার পরে সে আমাকে বলতে, শোনো তুমি পরি দেখতে চাও? আমি কই হ্যাঁ আমি দেখতে চাই, আমাকে দেখাবা? বলে ঠিক আছে তোমাকে আমি পরি দেখাবো। তো ওখানে আমি বসলাম। ওই দিন আবার যে আসরের নামাজের পরেই ঘটনাটা, আসরের নামাজের পর সে তুমি বসে থাকো। ও যখন বাঁশি টান দিল, বাজানি ধরলো, আর বাঁশির তালে যে কোনো মানুষই একটা শরীরে যশ উঠে পড়বে ওর বাঁশির সুরেতে। তখন আমার চোখের সামনে দেখতে পারলাম একজন পরীদের নামলো আকাশ থেকে, মানে একটু স্পিডে নামলো জমিনে, নাইমা সে নাচতেছিল, পরীটা দুলতেছিল। তখন পরীটা কি দেখতে কেমন? একদম সাদা, কোনো অন্য কালার না, একদম সাদা। তখন ওই পরীটাকে আমি দেখলাম। তারপরে তো আমি জিজ্ঞেস করলাম, দেখার পরে কথা বললাম, পরে আমি যখন পরী বিদায় হলো যাইলোগা, তারপর আমি ওই ছেলেকে জিজ্ঞেস করলাম, আচ্ছা তুমি এই পরীর সাথে কি সম্পর্ক তোমার বা কি করো তুমি? সে বলল সে আমাকে ভালোবাসে, তাকে আমি ভালোবাসি। আমি যেই জায়গায় যাই বাঁশির সুর টান দিব, ওর একটা কলি আছে, সে কলিটা যখন বাঁশিতে আমি ধরবো তখনই সে পরীটা হাজির হবে আমার কাছে। তো সেও আমাকে ভালোবাসে, আমিও সেই পরীকে ভালোবাসি।
তো এই পরীটা যখন আসলো, মানে যখন উনির কাছে আসলো একটা সুমসুম একটা আওয়াজ হয়ে গেল, ঠিক আছে? ওরা আসলে একটা আওয়াজ হবে, যখন পরী বা জিনরা আসবে একটা আওয়াজ হবে, সুমসুম একটা আওয়াজ হতে থাকবে। পরে বললাম যে তুমি কি এই পরীর সাথে পরীর দেশে যাইতে পারো বা ঘোরাঘুরি করতে পারো, তুমি একাই দেখো না মানুষও দেখে, ঠিক আছে? এরকম বলার পরে না, শুধু আমি একাই দেখি, কিন্তু তুমি যে দেখছো আমি তাকে বলে দিছি যে বাঁশির সুরেতে আমার বন্ধুকে দেখা দাও, তার কারণে কিন্তু সে এসে তোমাকে দেখা দিছে। আর আমার দেখার উনি তো বলছে, কিন্তু আমি আমার বয়স দশ বছর কাল থেকে বা আট নয় বছর কাল থেকে কিন্তু আমি অনেকবার পরীর দেশে গেছি, অনেকবার আমি পরীর দেশে গেছি, পরীর দেশে খানা খাইছি, পরীর রাজ্যটা কেমন দেখছি। একদিন একটা ভিডিও দেবো ইনশাআল্লাহ, পরীর দেশ দেখতে কেমন বা তাদের চলাফেরা বিস্তারিত বলবো ইনশাআল্লাহ। তো যাই হোক, পরে এখন ওই পরীটা ওর কাছে আসে যাওয়া আসা করে। আমি জিজ্ঞেস করলাম যে তুমি তার সাথে কি বিয়ে করছো কি না? সে বলেন না, এখনো বিয়ে করি নাই, কিন্তু ওর সাথে আমার বিয়ে হবে।